বাচ্চার টিকা দিতে আসছেন সবাই, এই বিষয়টা অনেক জরুরি, তাই না? তেমন বাচ্চার জন্ম নিবন্ধন করাটাও এরকমই জরুরি। যেমন আপনি যেমন এই যে টিকা দিতে আসছেন আজকে এখানে, আপনি জন্ম নিবন্ধন ছাড়া টিকা দিবে না, ফার্স্ট ডোজ আপনারা দেয়, এই দ্বিতীয় ডোজ দেওয়ার আগ পর্যন্ত আপনারা সবাই জন্ম নিবন্ধনটা করে নেবেন। আর আপনারা যখন ইউনিয়ন পরিষদে যায় জন্ম নিবন্ধন করবেন, পঁয়তাল্লিশ দিনের মধ্যে বা এক বছরের মধ্যেই ধরেন আমি বিনামূল্যে জন্ম নিবন্ধন করে দিচ্ছি, বুঝতে পারছেন?
কথাগুলো মনোযোগ শুনেন।
আপনারা শুধু আপনাদের জন্ম নিবন্ধন আর বাচ্চার যে টিকার কার্ড দেয় তাহলে টিকার কার্ড, আর নয়তো মেডিকেল হলে মেডিকেলের সার্টিফিকেট বা বাচ্চাদের নাম সঠিক সুন্দর করে বাংলা ইংলিশ নাম লেখা আমার কাছে নিয়ে যাবেন, আমি বিনামূল্যে আপনাদের জন্ম নিবন্ধন করে দেব। তাহলে এইটা একটা সুযোগ। আপনার যদি এক দুই বছরের পরে যায় জন্ম নিবন্ধন করেন, দেখবেন অনেক হয়রানি হইতে পারেন, নাম ভুল হইতে পারে। আর আপনি যখন তাৎক্ষণিক ওইখানে যায় করবেন তখন ভুল হওয়ার সম্ভাবনা নাই, বুঝতে পারছেন? তো আমি এইটাই বলবো যে আপনারা সবাই যাতে বাচ্চা শিশু বাচ্চাদের জন্ম নিবন্ধনটা করে নেবেন। এই যে আমি ফর্ম নিয়ে আসছি, আপনারা যদি চান এই যে এই ফর্মটা ফিল আপ করে আমাকে দিয়ে দেন, এই যে বাইরের কাছে দিয়ে যান, বা এই যে আমার গ্রাম পুলিশ আছে তার কাছে আছে, আপনারা ওনার কাছে দিয়ে যান, আমি দেখবেন। আর ফোন নাম্বারটা বাধ্যতামূলক লাগবে, আমি একটা মেসেজ পাঠাবো, ওই কোড নাম্বারটা বলতে হবে আপনাদের যে আমি জন্ম নিবন্ধনের জন্য একটা ওটিপি পাঠাইছি, ওইটা একটু আপনারা বলে দিন, ঠিক আছে? তখন সবাই বলে দিবেন, হ্যাঁ, কার কার বাচ্চার জন্ম নিবন্ধন টিকা করেন নাই। এই নেন।
এই যে একটা বাচ্চা।